তুমি কান্দো না, কান্দো না গো, তুমি কান্দো না মোর সামনে। তোমার কান্দন দেখলে আমার চোখে পানি আসে গো, আমার চোখে পানি আসে। তোমায় আমি ভালো বাসি, আমার মন প্রাণ দিয়া গো, আমার মন প্রাণ দিয়া। তুমি কানলে ঠিক থাকি না রে, কান্দে আমার হিয়া গো, আমার কান্দে আমার হিয়া। তুমি আর কান্দো না আমার সামনে, আর কান্দো না। মোহন প্রাণ দিয়া তোমায় হরে আমি ভালো বাসি তোমারে রে, তুমি আর কান্দো না আমারি সামনে। কিসের দুঃখ তুই আমার মনে, বলো তুমি আমারে খুলে, আর কান্দো না মোর সামনে। এই দুনিয়ায় আছি আমি রে, কেউ থাকবে না চিরদিনে। এই দুনিয়ায় আসি আমি রে, আমি থাকতে কানবে কিসের কারণে তুমি বলো আমারে। তোমার কান্দন দেখলে আমার কান্দন আসে চলে গো, তুমি আমায় বলো না খুলে।
দুঃখ কষ্ট এই দুনিয়া চিরদিন সুখ থাকে না রে হায়, দুঃখ কষ্ট এই দুনিয়ায় চিরদিন হায় থাকে না দুঃখ কারুরি রে হায়। দুঃখে কষ্টের মাঝে আমরা থাকবো বাসি রে তুমি আর কান্দো না রে। কিসের দুঃখ তুই আমার মনে এ তুমি খুলে বলো আমারে রে, তুমি খুলে বলো রে। এই দুনিয়া থাকবে না কে চিরদিনের লাগি রে হায়, কান্দো না মোর সামনে। এই দুনিয়া সুযোগ দুঃখেরই, দুঃখ মাইনা নেও রে তুমি কান্দো না মোর সামনে। কিসের দুঃখ বলো না মোরে এ তুমি কইলা আমারে ওরে আমায় বলো না খুইলে। আমি বাইসা থাকতে চোখের সামনে কাঁদবা তুমি দুই নয়নে, আমি সইব কেমন করে? কিসের দুঃখ বলো না খুলে এ আমার মনে তোমার হায়, আমার মনে। সুখ দুঃখের কথা কহিব রে আমরা দুঃখের সাগরে রে আমায় খুইলা বলো রে।
দুঃখের কথা কইব রে আমরা দুইজন মিলিয়া রে, আমায় খুইলা বলো রে। কিসের দুঃখ তুই উমার মনে, কান্দ মোর সামনে আমায় খুইলা বলো রে। আমি থাকতে কিসের দুঃখ, ও তুমি কান্দ মোর সামনে আমায় খুইলা বলো রে, তুমি খুইলা বলো রে।